প্রিয় শিক্ষার্থী, আজ উপস্থাপন করব সুন্দর করে সংবাদ লেখার নিয়ম নিয়ে। ভালো লেখার কোনো সহজ পথ নেই। ভালো লেখা আন্তরিকতার ফসল। এই জন্য যেসব নিয়ম মানা দরকার, যেমন গণমানুষের কথা চিন্তা করুন এবং তথ্য প্রদান করুন। যেমন করে কথা বলেন তেমন করে লিখুন। ঘটনার বিবরণ দেওয়ার সময় যারা যেসব উক্তি করেছেন সেগুলি উল্লেখ করুন। যেমন এ সম্পর্কে সাদেক আলী বলেন, চালক থেকে কোটিপতির বাড়ি সাতক্ষীরার আলাদিপুরে। লিখিত কোনো উক্তি পেলে তা উল্লেখ করুন। লেখার সময় নিজেকে পাঠকের অবস্থানে দাঁড় করান। কখনো পাঠকের অনুভূতিকে আহত করবেন না। অর্থাৎ এমনভাবে কোনো কিছু লিখবেন না যাতে পাঠক আহত হয়। পাঠক বিভ্রান্ত হতে পারে বা ভুল বুঝতে পারে। কখনোই এমন কোনো তথ্য প্রকাশ করা ঠিক নয়। বিবরণ প্রকাশের সময় অতি সংক্ষিপ্ততা বর্জন করুন। দীর্ঘ অর্থহীন উদ্ধৃতি পরিহার করুন। শব্দের বানান ঠিক করুন। ব্যক্তির বা স্থানের নাম উল্লেখে যেন ভুল না হয়। যেমন করে লেখা শুরু করবেন, মাঝামাঝি কেমন করে লিখবেন এবং কিভাবে সংবাদ শেষ করবেন তা পূর্ব থেকে পরিকল্পনা করে নিন। সব সময় পরিচিত তথ্যের সূত্র ধরে নতুন তথ্যের দিকে অগ্রসর হন। বারবার নাম ব্যবহার না করে সর্বনাম ব্যবহার করুন। সহজ শব্দ ব্যবহার করুন। ছোট অনুচ্ছেদ ব্যবহার করুন। ছোট বাক্য ব্যবহার করুন। সরাসরি প্রশ্ন করুন। লেখা এমনভাবে সাজাবেন যেন দেখতে ভালো লাগে। যথাস্থানে জ্যোতি চিহ্ন ব্যবহার করুন। ভ্রান্তিকর শব্দ বর্জন করুন। কখনো কোনো বিষয়কে অতিরঞ্জিত করবেন না। পাঠককে কখনো বোকা ভাববেন না। নির্দিষ্ট বিষয়ের প্রতি আলোকপাত করুন। ভাব প্রকাশের জটিলতা পরিহার করুন। আজ এ পর্যন্তই। আগামী সপ্তাহে উপস্থাপন করা হবে সংবাদ কি, সংবাদের উৎস ও উপাদান নিয়ে। ধন্যবাদ।